আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে আছি আমি আব্দুল্লাহ আল ফাহাদ। আজকে কথা বলবো আমার ছোট ভাই সানি, আমার এলাকারই। তো তার পর্তুগালের ভিসা হয়ে গেছে, তো এখন সে পর্তুগাল চলে যাবে। আলহামদুলিল্লাহ ওর ভিসা প্রসেসিং এবং বিএমইটি কার্ড সবকিছুই কমপ্লিট। তো আজকে একটু শুনবো আমাদের সার্ভিস সম্বন্ধে, একটু সানির কাছ থেকে শুনবো যে আমাদের সময় এবং কি কথা মতো কাজ সবকিছু কেমন হলো। বলো সানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আপনাদের কথা মতো যখন যে ডেটে যা বলছেন ইনশাল্লাহ সবকিছু সময় মতো পাইছি।
আচ্ছা
ভিসা প্রসেস যে টাইম বলছেন ইনশাল্লাহ ওই টাইমের মধ্যে আমার ভিসা প্রসেস হয়েছে এবং বিএমইটি কার্ড যেটা বলছেন যে তিন চার দিনের মধ্যে পাবো ইনশাল্লাহ, সেটাও তিন চার দিনের মধ্যে পেয়েছি। আমার টিকিটও করা হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ। আহ, আমা- আপনি খুব যথাসময় কথা এবং কাজ অ্যাকুরেট পাইছি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সানি।
এই আপনার মাধ্যমে, এটাই
আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের সানির জি আমাদের সানির পর্তুগালের ভিসা এবং কি ম্যান পাওয়ার কার্ড, টিকিটটাও সবকিছু রেডি আছে, ইনশাল্লাহ সবকিছুই দিয়ে দিব।
যেটা সচরাচর হয় না। জি,
তো ঠিক আছে সানি, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার সার্ভিসের জন্য।
আর দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাচ্ছি যে আপনাদের যে কোনো সমস্যায় যে কোনো কিছুতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে। আপনাদের যে কোনো সমস্যা ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে আছি। আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।